এটা 70 বাসন্তী পোলাও আর 2 পিস চিকেন কষা। আর এখন শেষ হয়ে এসছে। এই যে মাটনের সাইজ, 80 গ্রামসের মাটন ইয়ে আছে। এক পিস মাটন দিয়ে ছোট পোলাও হচ্ছে, যেটা 70 টাকা পড়েছে, এটা 110, 80 to 90 grams piece. আর তার বড়টা হচ্ছে লাঞ্চ ডিনার, 4 পিস চিকেন, এটার সঙ্গে 4 পিস চিকেন 160, আর 2 পিস মাটন 90 গ্রাম করে।
চিকেনগুলো আলাদা দিও। হ্যাঁ,
ওইটা হচ্ছে তোমার ইয়ে কত, ওটা হচ্ছে 250 টাকা। আর এটা হচ্ছে মিনি ওয়ার্ল্ড কাপ। এটা মিনি ওয়ার্ল্ড কাপে দুটো লাঞ্চ ডিনারের রাইস যাবে, 8 পিস চিকেন যাবে 330, দুটো লাঞ্চ ডিনারের রাইস যাবে, 8 পিস চিকেন যাবে 330। ওরা পয়সা দিয়েছে।
এটা ফুল, তাই তো পোলাওটা?
এটা পোলাও গুল,
70।
চিকেন দিয়ে না মাটন দিয়ে?
চিকেন চিকেন তোলো খাবো।
অনেক তো মাটন চিকেন খেয়েছিস, একটা মাটন দিয়ে খেতে দেখতে পাচ্ছি। ঠিক আছে।
হ্যাঁ,
এটা 70 বাসন্তী পোলাও আর 2 পিস চিকেন কষা,
এই কিন্তু রেডি হচ্ছে পোলাও কাকু সেই মিনি ওয়ার্ল্ড কাপ। কাকু, এই মিনি ওয়ার্ল্ড কাপে কি কি যাচ্ছে একটু বলো, আস্তে আস্তে বলো।
দুটো লাঞ্চ ডিনারের রাইস আর 8 পিস চিকেন। দুটো লাঞ্চ ডিনারের রাইস 1500 ml এটা।
আচ্ছা, বেশ ঝরঝরে পোলাও দেখাতে পাচ্ছি, কিশমিশ আর কাজু কিন্তু এখানে রয়েছে, এই যে উপরে কাজু রয়েছে, কিশমিশ কিন্তু দেখাতে পাচ্ছি, এখানে কাজু এই দেখাতে পাচ্ছি। আর এর উপরে 8 পিস চিকেন যাবে, তাই তো? এটার দামটা কত থাকছে?
এটা 330।
আর মাটন যদি যায় সেটা কি 8 পিস যাবে?
না, 90 থেকে 100 গ্রামের 4 পিস যাবে।
মাটনের দাম কেমন থাকে?
520।
520, 520 টাকা। তো মিনি ওয়ার্ল্ড কাপ চালু করেছে কিন্তু পোলাও কাকু। প্রথমে কিন্তু ছোট পার্সেলের প্যাকেট ছিল, তারপরে একটু লার্জ হলো, তারপরে কিন্তু আবার মিনি ওয়ার্ল্ড কাপ চলে এসেছে। তো বুঝতেই পারছেন কি পরিমাণে ক্রেজ রয়েছে এখানে। তো আর দেরি না করে অবশ্যই কিন্তু একটাবার এসে এই পোলাও ট্রাই করতে পারেন। কি পরিমাণে ক্রেজ এখানে দেখাতে পাচ্ছি, প্রচুর কিন্তু ভিড় রয়েছে। অলরেডি এখানে এখন প্রায় 8টা বেজে গেছে, 8:15 বেজে গেছে অলরেডি এক হাঁড়ি শেষ, আর কিছু বলার নেই। দেরি না করে অবশ্যই কিন্তু একটাবার মধ্যমগ্রাম, এই যে আমাদের কালী মন্দির আছে যেখানে সামনে কিন্তু এখানে রয়েছে কানাড়া ব্যাংক, আর তার সামনেই রয়েছে কিন্তু এই যে আমাদের পোলাও কাকুর দোকান, ভাইরাল পোলাও কাকু, যেখানে কিন্তু জাস্ট আলাদা লেভেলের পোলাও পাওয়া যাচ্ছে মাত্র 70 টাকায় 2 পিস চিকেন দিয়ে ভর পেট কিন্তু সুন্দর পোলাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে ঘরোয়া রান্নায়। তো আর দেরি না করে অবশ্যই একটাবার এসে কিন্তু ট্রাই করতেই পারেন। যদি আপনারা এই মিনি ওয়ার্ল্ড কাপ না নেন, আমি বলবো 70 টাকা দিয়ে যে সিম্পল প্যাক যেটা রয়েছে সেটাও ট্রাই করতে পারেন। তখন ভিডিওতে আমি ছিলাম আপনাদের সাথে ফুডগুরু সৌমিক। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। আজকের মতো এখানে, টাটা।